শুভ সন্ধ্যা, Kobitai Nasima চ্যানেলে আপনাদেরকে স্বাগত। সকলে কেমন আছেন? আজকে শোনাবো আমার লেখা একটি মজার কবিতা। কবিতাটির নাম পাজির পা ঝাড়া। আমার তো সাদা মনে নেই কাদা এক ফোঁটা, ছবি ভালো লাগলেই দিই একখান স্টার গোটা। কিন্তু কিছু মানুষ থাকে পাজির পা ঝাড়া, যতই দাও নিখুঁতভাবে খুঁত খুঁজে যায় তারা। যাদের আমি বন্ধু ভাবি সারা জীবন ধরে, তারাই আমায় নানা প্রশ্নে বিধ্বস্ত করে। হয়েছে কি, সেদিন দেখি ফেবুতে এক ছবি, বন্ধু আমার ফুলের মতো দেখে লাগে কবি। ভালোবেসেই সেই ছবিতে একখানতেই স্টার। ফোন করে সেই বন্ধুর বউ দিল আমায় ঝাড়, বলে আমায় স্টার নিয়ে ওদের কি হবে, ওরা তো আর ডিজিটাল নয়, বুঝবো আমি কবে। কি জ্বালাতন বলো দেখি, দাগি আমি শেষে, শত্রুর চেয়েও খারাপ এদের সাথে কেউ মেশে। থাকলে উপায় ফিরিয়ে নিতাম স্টারটা ওদের থেকে, যত্নে আমার ঝুলির ভিতর দিতাম না হয় রেখে। বুঝতে পারছি অপাত্রে দান মস্ত বড় ভুল, আপাতত সেই দুঃখে ছিঁড়ছি মাথার চুল। পারলো এমন খোঁটা দিতে উপহার পেয়ে, বলতে পারো কোথায় আছে পাজি এদের চেয়ে? উপহার পেলে মানুষ দেখায় লোককে ধরে, সাজিয়ে রাখে ঘরের ভিতর খুব যত্ন করে। তা না হলে বেচে দে, ভালো দাম পাবি। আমায় উপায় বলতে হবে, এ কীরকম দাবি? উল্টে এরা দাতাকে এই হাজার প্রশ্ন বানে, বিদ্ধ করে চোখে মুখে সেন দৃষ্টি হানে। ফোনের এপার থেকে আমি সব বুঝতে পারি, নক্ষত্র থেকে আমি জানি ওদের নাড়ি। ঘাট হয়েছে, এ জীবনে আর দেব না স্টার। কানে তালা লেগে গেল, ফোনটা এবার ছাড়। ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।